আসসালামু আলাইকুম। আজকে আপনার ভাই কত বড় কদু নাই নিয়ে আইছে, আর পুঁটি মাছ, বড় বড় পুঁটি মাছ নিয়ে আইছে। এখন আমি পুঁটি মাছগুলা কুইডে নেই। মাছগুলা এখন আমি কুইডে নেব।
একটা বাড়া দিছে না, তাজা আছে দেখি পুঁটি মাছ।
হ্যাঁ,
এটা হচ্ছে আপনার চাইনিজ পুঁটি কই আমাদের এখানে। দেখেন এই মাছগুলো আপনার স্বাদ আছে, সুন্দর মাছ। দেখেন বিলাই দেখেন মাছ দিকে মেমা করে আগিয়েতেছে যে মাছ খাইব। প্রিয় দর্শক দেখেন আবেদা মাছ করতেছে। তো মাছগুলো দেখতে অনেক সুন্দর, আপনাকে দেখাইলাম। তো চাইনিজ পুঁটি আপনার আমাদের এখানে বেশি দাম না, অল্প দামেই, একশো টাকা পোয়া নেই নে, আপনার চারশো টাকা কেজি আর কি। তো আমি আজকে আধা কেজি নিয়েছি। তো চাইনিজ পুঁটি মাছ অনেক স্বাদ নাকি।
মাছ কুড়া শেষ, এখন আমি ধুয়ে নেব। মাছ ধোয়া হয়েছে, চুলার পরে এলাম, চুলায় আগুন দিছি। এখন আমি কড়াইটা বসাই দিব। মাছ ভাজবার নিগে মাছের মধ্যে মশলা দিয়ে দিম। শুকনা মরচা ফাঁকি, লবণ, হলুদ। কড়াই গরম হচ্ছে, এখন আমি সর্ষের তেল দিয়ে দিব। হলুদ, লবণ, শুকনা মরচা ফাঁকি দিয়ে আমি মাছগুলা মাখে রাখছি। তেল গরম হচ্ছে, আর মাছগুলো দিয়ে দিব। মাছ মোড়া হইতে থাক, এখন আমি কদু নাইডা কুইডে নেব। দিচ্ছি কদু নাইডা কোটা শেষ, এখন আমি মাছ ভাজা হয়েছে, এখন আমি তুলে নেব। তরকারির মধ্যে এখন আমি মশলা দিয়ে দিব। শুকনা মরিচের ফাঁকি, হলুদ, লবণ। পানি নাই দিতে গইলে গেছে নাই নাইটা আমি সুন্দর করে কষে নিতেছি। নাই কষানো হয়ে গেছে, এখন আমি ঝোলের পানি দিব। এই বছরে প্রথম নাই আজকে। তরকারির বলো করছে, এখন আমি মাছ দিয়ে দিব। নুন কম হয়েছে।
নুন দাও।
প্রিয় দর্শক, আজকে এই বছরের প্রথম আমাদের রান্না হলো নাই দিয়া মাছ। তো নাই দিয়া মাছ রান্না করলে খুবই স্বাদ হয়। তো আবেদা রান্না করলো, তো আমি খাইয়ে আপনাকে টেস্ট করে বলবো। তো হয়ে গেছে না আবেদা?
হ,
তো নামে নাও, নতুন তরকারি নতুন বছরে খাও। তো এটা আমরা কদু নাই কই, তো কদু নাই স্বাদ নাকি অনেক, মাছ দিয়ে রান্না করলে, মাংস দিয়ে রান্না করলেও স্বাদ নাকি নাই না।
তেলালা মাংস
তেলালা মাংস দিয়ে গরুর মাংস দিয়ে রান্না করো একবারে সেই মজা হয়।
নাই খান নাকি ঠান্ডা দিনে, ঠান্ডা দিনে খালি রাইন দে থুয়ে দাও, এরকম স্বাদ ডাইলে ভাত দিয়ে।
হ্যাঁ, বাসি তরকারি না।
হ্যাঁ, তরকারি হয়ে গেছে, এখন আমি নামিয়ে নিব।
তো প্রিয় দর্শক, আজকে আমাদের রান্না হয়ে গেছে, দেখেন নতুন তরকারি। তো হাত দিয়ে নই, অল্প পানিও খাই। তো রান্নাটা অনেক সুন্দর হয়েছে, পুঁটি মাছ দিয়ে এই যে মাছ, আর হইলো আপনার এই যে নাই কদু নাই। তো খাই আপনাকে টেস্ট করে বলি। বিসমিল্লাহির রহমানির রহিম। হুম, এক নাম্বার সুপার, সেই স্বাদ হয়েছে, সেই মজা। নাই তরকারি বাসি খাইলে বেশি স্বাদ লাগে।
একদম মজা হয়েছে, স্বাদ হয়েছে, ভালোই স্বাদ হয়েছে। তো প্রিয় দর্শক, কালকের ভিডিওতে আপনারা অনেক ভালোবাসা দিচ্ছেন, সাপোর্ট করতেছেন, তো এইভাবে সাপোর্ট করে যাবেন। আর সবার জন্য দোয়া রইল, আর আমাদের জন্য দোয়া করবেন যাতে আপনাকে ভালো ভালো ভিডিও উপহার দিতে পারি। তো আজকের এই ভিডিওটা এই পর্যন্তই। আর চ্যানেলে নতুন আসলে অবশ্যই সাবস্ক্রাইব করে সাথে থাকেন। তো আজকের নিয়ে বাই বাই, খুদা হাফেজ, thank you, আসসালামু আলাইকুম।